কচুরি খেতে কে না ভালোবাসে, আর শীতকালে টাটকা কড়াইশুঁটি দিয়ে বানানো কচুরির স্বাদ তো অপূর্ব, আর তার সাথে যদি থাকে একটু ছোলার ডাল। হ্যালো ফ্রেন্ডস, আমি পল্লবী। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব শীতের স্পেশাল কড়াইশুঁটির কচুরির সাথে ছোলার ডাল। সাথে থাকছে অনেক ট্রিক্স, কিভাবে বানালে প্রতিটা কচুরি সুন্দরভাবে ফুলবে আর একটাও ফেটে যাবে না, তার মধ্যে তেলও ঢুকে যাবে না। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। ছোলার ডাল বানানোর জন্য আমি আগের দিন রাত্রে কিছুটা ছোলার ডালকে ভিজিয়ে রাখলাম। সারা রাত ভেজার পর ছোলার ডালটা খুব সুন্দরভাবে ভিজে গিয়ে ফুলে উঠেছে। পরদিন সকালে ওটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে একটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে পরিমাণ মতো নুন আর একটা তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে সেদ্ধ হতে দিয়ে দিলাম। এবার কড়াইশুঁটির কচুরি বানানোর জন্য টাটকা কড়াইশুঁটিগুলোকে ছাড়িয়ে নিলাম। এবার ছাড়িয়ে নেওয়া মটরশুঁটিগুলোকে 5 মিনিটের জন্য গরম জলের মধ্যে ফুটতে দিলাম। এবার একটা মশলা বানিয়ে নেব, যেটা কড়াইশুঁটির কচুরি আর ডাল দুটোতেই কাজে লাগে। শুকনো লঙ্কা, এলাচ আর জিরেকে একটু ড্রাই রোস্ট করে পেস্ট করে নেব। এবার হালকা সেদ্ধ করে নেওয়া মটরশুঁটিগুলোকে একটু ঠান্ডা করে নিয়ে একটা মিক্সার জারের মধ্যে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম অল্প একটু আদা, কয়েকটা কাঁচা লঙ্কা আর পরিমাণ মতো নুন আর চিনি। সব কিছুকে একসঙ্গে দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। এবার কড়াইতে গরম তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে, তারপর ওই পেস্টটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এইবার মটরশুঁটির পেস্টটাকে লো ফ্লেমে বেশ অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে এর সমস্ত জলটা শুকিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে। কড়াইশুঁটির পেস্টটা যদি ভালো মতো শুকনো না হয় তাহলে কচুরি বেলার সময় এর মধ্যে থেকে পুর বেরিয়ে আসবে আর ভাজার সময় এর মধ্যে প্রচুর পরিমাণে তেল ঢুকে যাবে। এই কড়াইশুঁটির পেস্টটার বাইন্ডিংয়ের জন্য আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ বেসন। এবার এই বেসনটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে মিশিয়ে দিতে হবে। বেসনটা মিশে গেলে এই পুরটা এমনি একটু শক্ত হয়ে যাবে। তারপর গ্যাসের ফ্লেম অফ করে দেব। এরপর এর মধ্যে দিয়ে দেব ড্রাই রোস্ট করে বানিয়ে রাখা ওই মশলাটা। মনে রাখতে হবে গ্যাসের ফ্লেম অফ করার পরই কিন্তু এই মশলাটা দিতে হবে, তাহলে কচুরির পুরের টেস্টটা কিন্তু অসাধারণ আসবে। এরপর ওই পুরটাকে একটা পাত্রের মধ্যে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। এরপর ছোলার ডাল বানানোর জন্য কড়াইতে গরম তেলের মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। তারপরে দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। আদাটা অল্প একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা ছোলার ডাল। ছোলার ডালটা দিয়ে অল্প একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। আপনাদের হাতের কাছে যদি নারকেল থাকে তাহলে আপনারা এই পর্যায়ে ছোলার ডালের মধ্যে খানিকটা নারকেলকে কুচি কুচি করে দিতে পারেন। পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 2 চামচ চিনি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম বানিয়ে রাখা ওই মশলাটা। আমি এই পর্যায়ে আর আলাদা করে নুন দিলাম না, যেহেতু সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম। আপনারা আপনাদের স্বাদ মতো নুনটা দেবেন। এবার ছোলার ডাল পরিবেশনের জন্য একদম রেডি। এরপর আমি কচুরির জন্যে ময়দা নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর তেল। সব কিছুকে হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে গরম জল দিয়ে হাতের সাহায্যে মেখে একটা ডো তৈরি করে নিলাম। ডোটা যাতে সুন্দর আর সফট হয় সেজন্য এটাকে 10 মিনিটের জন্য একটা সুতির কাপড় চাপা দিয়ে রেখে দিলাম।
10 মিনিট পর ময়দার ডোটাকে আরও একবার ভালো করে মেখে নিয়ে এর মধ্যে থেকে ছোট ছোট সাইজ করে লেচি কেটে নিতে থাকলাম।
তারপর এই লেচিগুলোকে হাতের সাহায্যে গোল গোল করে পাকিয়ে নিয়ে আবারও সুতির কাপড় চাপা দিয়ে রেখে দিলাম।
এবার
কচুরির পুরটা অনেকটা ঠান্ডা হয়ে এসেছে। এর মধ্যে থেকে
কয়েকটা ছোট ছোট গোল করে নিলাম। এবার একটা ময়দার লেচিকে নিয়ে তার মধ্যে দুটো আঙুলের সাহায্যে ভালো করে একটা বাটির মতো তৈরি করলাম। ওই বাটির মধ্যে একটা
কচুরির পুর দিয়ে ভালো করে ওর মুখটাকে সিল করে দিলাম। তারপর খুবই হালকাভাবে দুটো হাতের মাঝখানে নিয়ে ওটাকে খুব ভালো করে একটু গোল করে নিলাম প্রথমে, তারপর চ্যাপটা করে নিয়েছি।
এরপর অল্প একটু তেল মাখিয়ে লেচিটাকে খুব হালকা হাতে বেলে নিলাম।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, বেলার সময় বাইরে কোথাও পুর বেরিয়ে যায়নি আর পুরটা চারদিকে সমানভাবে ছড়িয়ে গেছে। এরপর কচুরিটাকে গরম তেলের মধ্যে ছেড়ে দিয়ে খুন্তির সাহায্যে অল্প অল্প করে প্রেস করে করে তেলের মধ্যে ডুবিয়ে দিতে থাকলাম, যাতে পুরো কচুরিটা সুন্দরভাবে ফুলে যায়। দেখো বন্ধুরা, এখানে আমার কচুরিটা খুব সুন্দরভাবে ফুলে গিয়েছে। এবার এটাকে আমি উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নিলাম। তারপর এটাকে ছাঁকনির সাহায্যে তেল ঝারিয়ে তুলে নিলাম। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো আমি প্রতিটা কচুরির মধ্যে বেশ অনেকটা পরিমাণ পুর দিয়েছি, কিন্তু কচুরিগুলো ফেটে যায়নি বা পুর বেরিয়ে যায়নি, খুব সুন্দরভাবে ফুলে গেছে।
তাও
এইভাবে আমি বাকি সব কটা কচুরিও ভেজে নেবো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, প্রতিটা কচুরি কিন্তু খুব সুন্দর করে ফুলে যাচ্ছে।
এইভাবে সুন্দর ফুলো ফুলো কচুরি বানানোর জন্য যে ট্রিক্সগুলো ফলো করতে হবে সেগুলো হলো, কচুরির পুরটাকে খুব সুন্দরভাবে শক্ত করে বানাতে হবে, আর পুরটা ঠান্ডা হয়ে গেলে তবেই কিন্তু এটাকে ময়দার মধ্যে
দিতে হবে এবং মুখটা খুব ভালোভাবে বন্ধ করতে হবে।
দেখো বন্ধুরা, আমি এখানে অনেকগুলোই কচুরি ভেজে নিয়েছি, তারপরেও কিন্তু তেলটা পরিষ্কার রয়েছে, অর্থাৎ একটাও কচুরি থেকে কিন্তু পুর বেরিয়ে যায়নি।
আর আমি কচুরির পুরটা বানানোর সময় ওটার বাইন্ডিংয়ের জন্য একটু বেসন দিয়েছিলাম। তোমাদের হাতের কাছে যদি ছাতু থেকে থাকে তাহলে তোমরা ছাতুটাকেও ব্যবহার করতে পারো।
তবে খেয়াল রাখতে হবে ছাতু বা বেসনের পরিমাণ কিন্তু খুবই কম দিতে হবে, বেশি হলে এর মধ্যে একটা খারাপ গন্ধ চলে আসবে।
দেখো বন্ধুরা, আমার কিন্তু সবকটা কচুরি ভাজা হয়ে গেছে আর প্রতিটা কচুরি খুব সুন্দরভাবে ফুলে উঠেছে।
আমি একটা কচুরিকে ছিঁড়ে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ এর মধ্যে মশলার পরিমাণ কতটা বেশি রয়েছে।
বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এরপরে আপনারা কোন রেসিপি দেখতে চান সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।